সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাউল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাগরপুরের শেষ সীমান্তে পাকুটিয়া গ্রামে। এ জায়গায় যুগ যুগ ধরে স্থাপিত হয়েছে একটি জমিদার বাড়ি। আমরা আজকে এই জমিদার বাড়ির বিস্তারিত সম্পর্কে জানবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। এই জমিদার বাড়িটি বাংলার কিন্তু ঐতিহ্য, কিন্তু এই জমিদার বাড়ি অবহেলিত হয়ে পড়ে আছে। যদি এই জমিদার বাড়িটা যদি বাংলাদেশের সরকার স্থায়িত্ব এবং যে এখন বর্তমানে ক্ষমতায় আছেন তারা যদি এই জমিদার বাড়িটাকে পুনরায় পুনরুত্থান করে, তাহলে আমাদের এই বাংলার মানুষ এবং পরের যে প্রজন্ম আসবে তারা এটাকে দেখে গর্বিত করবে যে আমাদের বাংলায়ও এরকম জমিদার বাড়ি ছিল, যেটা আমাদের ঐতিহ্য। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং প্রতিবেদনের মাধ্যমে জমিদার বাড়ির বাড়ি সম্পর্কে জানার চেষ্টা করব। যেটাকে জমিদার বাড়ির ইন্দারা বলা হতো, বর্তমানে আমরা যেটাকে কুয়া নামে পরিচিত। তো সেটা এখান থেকে জমিদাররা কী করতো, তাদের প্রয়োজনীয় যে পানিগুলা পানি এখান থেকে উঠিয়ে তারা বিভিন্ন কাজে ব্যবহার করত। দেখতে পাচ্ছেন হাজার বছরের সেই পুরনো কুয়াগুলো কিন্তু এখনও সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং টিকে আছে। এগুলো হচ্ছে সেই জমিদার বাড়ির ঐতিহ্য। দেখতে পাচ্ছেন আধুনিক যুগে হয়তো আমরা খুব সহজে পানি কাছে পাই, কিন্তু আজ থেকে হাজার যুগ আগে কিন্তু এরকমভাবে সহজে আমরা পানি হাতে পেতাম না। তো এখন সময়ের ব্যবধানে কিন্তু আমরা খুব সহজে পানি হাতে নাগালে পেয়েছি। কিন্তু আগের মানুষ দেখেন কত কষ্ট করে এখান থেকে পানি উত্তোলন করে তাদের কাজে ব্যবহার করত। রাজার নামটা ছিল কি? এই রাজার এই নাম ছিল কি?
এটা হলো এখন হলো পাকুটিয়া বিসি ডিগ্রি কলেজ।
এই যখন এই রাজা বসবাস করতো তখন এই রাজার নাম ছিল কি?
মানে এতটুকু বলতে পারবো না, ওই লেখা আছে দেখেন গা সামনে।
সামনে লেখা আছে, মানে এটাই ইতিহাস সম্পর্কে জানেন না আপনি?
না, অতটুকু জানি না,
এই যে এখন যে এটা অবহেলিত, এটা এ হওয়ার কারণ কি? এই যে অবহেলিত ভাবে রয়েছে,
এত কিছু তো বলতে পারবো না।
না
না, এখন আমরা তো বয়স কম, এর আগে কি হয়েছে এত কিছু বলতে পারবো না।
খারাপ লাগে না এই যে এইভাবে অবহেলিত পড়ে আছে? আপনি কি পাকুটিয়া গ্রামেরই
না, ওই এলাকার।
এলাকার না? আমরা ভিতরে প্রবেশ করতে চাইছিলাম, কিন্তু ভিতরে প্রবেশ করার মতো ওই রকম কোনো জায়গা নাই। পাকুয়াটি যে জমিদার বাড়িটা, এটা কিন্তু অবহেলিত। এই জমিদার বাড়ির এক একটা নকশা কিন্তু আপনাকে পুরো মুগ্ধ করে ফেলবে। দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে তারা এই নকশাগুলো করেছিল। দেখতে পাচ্ছেন অবহেলার কারণে আমাদের এই এগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটা দর্শনীয় জায়গা। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ, ভিতরে প্রবেশ করার মতো কিন্তু পরিবেশ নেই।
এখন আমরা ভিতরে যাইতে পারতেছি না। ভিতরে না যাওয়ার কারণে আমরা ভিতরের যে কি কারুকার্য এইটা আমরা উপভোগ করতে পারতেছি না। এই জিনিসগুলো বন্ধ থাকার কারণে আমরা উপরে বা ভিতরে যাইতে পারতেছি না।
যে আপনার যে পিছনে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই যে একটু ঘুরিয়ে দেখেন, জিনিসটা তো অত্যন্ত সুন্দর। তো এই জিনিসটা দেখে আপনার কি মনে হতেছে যে একশো বছর হয়ে গেছে এখন এভাবে দাঁড়িয়ে আছে বা কোনো ওইরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তো এটা দেখে আপনার কি মনে হইতেছে?
এ দেখে মনে হয় যে এখন এই আগের আমলে যে কাজকর্মগুলো ছিল ওরা খুব মজবুত মজবুত ছিল এবং খুব ভালো কাঠ দিয়ে এই দরজাগুলো দিছে, এই জন্য যে এই কাঠগুলো এখনো নষ্ট হয় নাই।
যদি এটাকে মেরামত করা হয় তো এটা আমাদের জন্য কতটুকু?
না, এই এটা যদি মেরামত করা হয় তাহলে তাহলে পুরান ঐতিহ্যটা আমরা দেখতে পারবো।
আমরা পাকুটিয়া জমিদার বাড়ি আসছি। এই জমিদার বাড়িটা অবহেলিত অবহেলিত থাকার কারণে এর কোনো রক্ষণাবেক্ষণের কাজ হচ্ছে না। আমরা দ্রুত কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই, এই ধরনের প্রতিষ্ঠান, এই ধরনের দেখার সৌন্দর্য একটা জিনিস যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সামনে আইসা দেখতে পারে যে এই রকমের জমিদার এই বাংলাদেশের মধ্যে বসবাস করতো, এই জমিদাররা এত সুন্দর আছিল, সুসজ্জিত আছিল, সেই ধরনের কারুকার্য যাতে বর্তমান সরকার বা স্থায়ী সরকার এগুলারে পুনর পুনর্নির্মাণ কইরা আগামী দিনের যে সমস্ত এই যে সমস্ত প্রজন্ম আমাদের মাঝে আসবে তারা যেন দেখতে পারে বা এটা যেন যুগ যুগ যুগান্তরে এইভাবে স্থায়িত্বভাবে থাকতে পারে, এর সৌন্দর্য করা হোক, এই আবেদন জানাই কর্তৃপক্ষের কাছে, বাংলাদেশ সরকারের কাছে।